সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সময় যত গড়িয়েছে ইসরায়েল ততই নিজের পরিধি বাড়িয়েছে, আর এই পরিধি বাড়াতে সহায়তা করে আসছে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। এই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কারণে নিজ ভূমিতে ফিলিস্তিনিরা আজকে পরবাসী হয়ে গেছে। বারুদের গন্ধ গা থেকে যাচ্ছেই না তাদের। ইসরায়েলের কারণে গোটা মধ্যপ্রাচ্যে অস্থিরতা বেড়েছে। আজ এক দেশকে সন্ত্রাসী বলে হামলা, কালকে নিজের নিরাপত্তার অজুহাত দিয়ে আরেক দেশে মিসাইল ছোঁড়া কিংবা পরমাণু ইস্যুকে সামনে এনে যুদ্ধ বাঁধিয়ে দেয়া এখন ইসরায়েলের রুটিন কাজ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি কাতারে হামলা চালিয়ে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিতে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো অবস্থা তৈরি করেছে এই যুদ্ধবাজ ইসরায়েল। তাহলে কি ইসরায়েলকে থামানোর কেউ নেই, নাকি এবার কাতার ইসরায়েলকে রুখে দেবে? কি করছে হুতি বাহিনী, আর মিশরে কি ইসরায়েলের টার্গেটে রয়েছে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। আন্তর্জাতিক রাজনীতিতে মধ্যপ্রাচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ বহন করে, যাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে বিশ্ব রাজনীতির মঞ্চ। এক কথায় বিশ্ব রাজনীতির প্রাণকেন্দ্র হল এই মধ্যপ্রাচ্য। এই অঞ্চলের দুই পরাশক্তি ইরান আর ইসরায়েলের উত্তেজনা দীর্ঘদিন ধরেই চলছে। চলতি বছরে যা যুদ্ধে রূপও নিয়েছে, শেষমেশ যুদ্ধ থেমে গেলেও বিশ্বকে ভাবিয়ে তুলেছে বেশ। অন্যদিকে ইসরায়েল একের পর এক দেশে হামলা চালিয়ে সেই পরিস্থিতিকে আরও সংঘাতময় করে তুলেছে, যার কারণে হানাহানি মধ্যপ্রাচ্যে যেন পিছু ছাড়ছে না। ফের সেখানে দেখা দিয়েছে উত্তেজনা, গোটা অঞ্চল জুড়ে নতুন সংকট তৈরি হচ্ছে। এতে করে এই অঞ্চলে বড় যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এর মাঝেই সম্প্রতি কাতারে হামলা চালিয়ে বসে মধ্যপ্রাচ্যের দখলদার ইসরায়েল। স্বাধীনতা কামীদের জন্য নিরাপদ আবাসস্থল হল কাতার। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে এই কাতারে। কাতারকে হয়তো আঞ্চলিক সংঘাতে টেনে আনতে চাইছে ইসরায়েল, কারণ এক দশকে নিজেদের সামরিক বাহিনীকে যথেষ্ট শক্তিশালী করেছে দোহা। ইসরায়েলি হামলার পর থেকেই ফুঁসতে থাকে কাতার। আহত সিংহের মতো ক্ষুব্ধ উপসাগরীয় দেশটি সাফ জানিয়ে দিয়েছে, আরব বিশ্বকে নিয়েই মধ্যপ্রাচ্যের কসাই বেনিয়ামিন নেতানিয়াহুকে উচিত শিক্ষা দেবে।
ইসরায়েলের হামলার পর আট ঘাট বেঁধেই মাঠে নেমে পড়েছে দেশটি। মধ্যপ্রাচ্যের এই দেশটি জানিয়েছে তারা ইসরায়েলের ওপর চরম প্রতিশোধ নেবে। একে একে জাগিয়ে তুলছে সব আরব বন্ধুকে। এরপর থেকেই কাতারের সামরিক শক্তি নিয়ে চলছে নানা আলোচনা, জল্পনা, কল্পনা। ইসরায়েলের ওপর পাল্টা হামলা চালালে দোহা দখলদার ইহুদি রাষ্ট্রের ওপর কতটুকু আঘাত হানতে পারবে তা নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। চারদিকে শোরগোল পড়েও গেছে। কাতার কি তাহলে সামরিকভাবে ইসরায়েলকে জবাব দেবে, নাকি ভিন্নভাবে ইসরায়েলকে পঙ্গু করে দেবে? কাতার যদি সামরিকভাবে ইসরায়েলে আঘাত হানে তাহলে সেটি কিভাবে হবে তা নিয়েও চলছে জল্পনা কল্পনা। সামরিক শক্তির বিবেচনায় জিএফপি র্যাঙ্কিংয়ে কাতার বাহাত্তরতম অবস্থানে রয়েছে। দেশটির সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা ছেষট্টি হাজারেরও বেশি। এর পাশাপাশি রিজার্ভ সৈন্য রয়েছে পনেরো হাজার। এর বাইরে আধা সেনার সংখ্যা সাড়ে পাঁচ হাজার। সামরিক সরঞ্জাম কম হলেও কাতারের বহরে যেসব অস্ত্র রয়েছে সেগুলো বিশ্বমানের। সবচেয়ে বড় দিক হচ্ছে কাতারে রয়েছে বেশ কিছু অপ্রতিরোধ্য যুদ্ধ বিমান, যা দিয়ে সোজা ইসরায়েলের উপর হামলে পড়তে পারে উপসাগরীয় অঞ্চলের ছোট্ট এ দেশটি। কাতারের বিমান বাহিনীর প্রধান শক্তি হল মিরাজ টু থাউজেন্ড যুদ্ধ বিমান, যাদের বহরে রয়েছে অত্যাধুনিক স্টেলথ ফাইটার রাফাল যুদ্ধ বিমান। রাফাল উচ্চ ক্ষমতা সম্পন্ন, দ্রুত গতির এবং বহুমুখী ভূমিকায় হামলা চালাতে সক্ষম। এটি একই সঙ্গে অনেকগুলো অভিযান চালাতেও পারে। কাতারের হাতে অত্যাধুনিক এফ ফিফটিন কিউ এ যুদ্ধ বিমানও রয়েছে, যার স্থানীয় নাম আবাবিল। এই বিমান যে কোনো জঙ্গি বিমানের সঙ্গে যুদ্ধে তার শ্রেষ্ঠত্ব প্রমাণে সক্ষম। যুক্তরাজ্যের কাছ থেকে কেনা ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমানও তাদের বহরে যুক্ত করেছে কাতার। এর বাইরে কাতারের A H sixty four Apache attack হেলিকপ্টারও রয়েছে। কাতারের ছোট্ট আকাশের নিরাপত্তা নিশ্চিত করেছে এসব যুদ্ধ বিমান। স্থলবাহিনী শক্তি বৃদ্ধির জন্য কাতার প্রধান যুদ্ধ ট্যাঙ্ক হিসেবে বেছে নিয়েছে Leopard two A seven V. তাদের বহরে অত্যাধুনিক প্রযুক্তির বাষট্টিটির বেশি এই ট্যাঙ্ক রয়েছে, যা বর্তমান সময়ের অন্যতম কার্যকর যুদ্ধাস্ত্র। এই যুদ্ধাস্ত্রগুলো কাতারকে দিচ্ছে পাল্টা আক্রমণের চিন্তা করার সাহস, যার কারণে কাতার হয়তো সামরিকভাবে ইসরায়েলের ওপর আঘাত হানতে পারে। তবে বর্তমান পরিস্থিতিতে কাতারের পক্ষে সেটি সম্ভব নাও হতে পারে। মার্কিন চাপে ইসরায়েলকে হয়তো এবার সামরিকভাবে আঘাত হানতে চাইবে না দেশটি। তবে ধীরে ধীরে সম্পর্কের জটিলতায় একদিন হয়তো ঠিকই কাতারের শক্তিশালী যুদ্ধ বিমানগুলো উড়ে যাবে ইসরায়েলের আকাশে, কেঁপে উঠবে দখলদার দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। আর ইসরায়েলের মাটিতে হামলা চালাতে খুব বেশি দিন হয়তো দেরি করবে না কাতার। আর তখন নিজের প্রাণ বাঁচাতে ফের মার্কিন মুল্লুকে পা ধরে বসে থাকতে হবে নেতানিয়াহুর।
এদিকে কাতার ইসরায়েল হামাস শান্তি প্রক্রিয়ার মধ্যস্থতাকারী এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, আর সেই দেশকেই ইসরায়েল হামলা চালিয়েছে। এবার কি তাহলে আরেক মধ্যস্থতাকারীর আক্রান্ত হওয়ার পালা? মিশর তো ধরেই নিয়েছে তাদের দেশেও ইসরায়েল আক্রমণ করবে, সেদিক বিবেচনা করেই সমানতালে প্রস্তুতি নিচ্ছে দেশটি। লন্ডন ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আই এক প্রতিবেদনে মিশরের এমন ব্যাপার স্যাপার খোলাসা করেছে। মিশর বলেছে তাদের গোয়েন্দারা নিশ্চিত হয়েছেন মিশরেও ইসরায়েল আক্রমণ করবে এবং সেটা হলে পরিণত হবে ভয়াবহ। এর মধ্যে ওয়াশিংটনকে সতর্ক করে কায়রো জানিয়েছে তার মাটিতে হামাস নেতাদের লক্ষ্যবস্তুতে আঘাত করলে প্রতিপক্ষকে বিধ্বংসী পরিণতি ভোগ করতে হবে, অর্থাৎ ইসরায়েলকে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে দেয়া হবে, মাটিতে গুঁড়িয়ে দেয়া হবে, এমনকি নাম নিশানা পর্যন্ত থাকবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে মিশর। বিশ্লেষকরা ধারণা করছেন কাতারে হামাসের নেতাদের লক্ষ্য করে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন হামাস নেতারা যে দেশে থাকুক সেখানেই হামলা করা হবে। এ থেকে মিশর হয়তো টের পেয়েছে তাদের বিষয়টাও। নাম প্রকাশ না করার শর্তে মিশরের এক নিরাপত্তা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, মিশরে অবস্থান করা হামাস নেতাদের উপর আক্রমণ মানেই মিশরের উপর আক্রমণ, স্বাধীন মিশরের সার্বভৌমত্বের উপর আঘাত হানা। মিশর আক্রান্ত হলে পাল্টা আঘাত করতে দ্বিধা করবে না। তবে মিডল ইস্ট আইকে হামাস নেতাদের ব্যাপারে বিস্তারিত তথ্য জানাননি ওই কর্মকর্তা। কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ইসরায়েলকে মিশর আহ্বান জানিয়েছে যেন হামলা করার ফন্দি বাদ দিয়ে দেয়, একই সাথে গাজায় শান্তি প্রক্রিয়ায় মনোযোগ দেয়, নয়তো গোটা মধ্যপ্রাচ্য এক অনিশ্চিত অস্থিরতায় পৌঁছে যাবে, পুরো অঞ্চল অনির্দিষ্ট কালের জন্য যুদ্ধে জড়িয়ে পড়বে। মিশরের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, নিজেদের দিকে হামলা ঠেকাতে ইসরায়েল সীমান্তে চীন থেকে কেনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে মিশর। বিশ্লেষকরা এও বলছেন, হামাস নেতাদের পক্ষে মিশর কথা বলছে না, বরং শান্তি প্রক্রিয়া যেন ভণ্ডুল না হয় সে চেষ্টাই করছে। অন্যদিকে ইয়েমেন বলেছিল ইসরায়েলের জন্য নরকের দ্বার খুলে গেছে। ইয়েমেনের অসম সাহসী প্রতিরোধ যোদ্ধারা কথা রেখেছে। একের পর এক হাইপারসনিক মিসাইলের আগুনের ঝলকানিতে আলোকিত হয়ে উঠেছে ইসরায়েলের আকাশ। কাতারে হামলার পর থেকে ইসরায়েলে ইয়েমেনের হামলার গতি আরও বেড়েছে। প্রায় দৈনিকই হামলা হচ্ছে ইসরায়েলে। দখলদারদের রাজধানী তেল আবিবের লাখ লাখ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন মিসাইল আগমনী সতর্কতা বার্তা সাইরেনে। গাজার নির্যাতিত মানুষ এবং ইয়েমেনি ভূখণ্ডের ওপর হামলার প্রতিশোধ হিসেবে প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা ইসরায়েলে এই হামলা চালিয়ে যাচ্ছে।
ইয়েমেন থেকে আসা মিসাইল হামলার কারণে তেল আবিব এবং অন্যান্য অধিকৃত ভূমিতে সাইরেন বেজে ওঠে। এই ক্ষেপণাস্ত্র হামলায় অবৈধ বসতি স্থাপনকারীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং লাখ লাখ মানুষ বাংকারে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। ইসরায়েল জুড়ে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রতিদিন, এমনকি প্রতিনিয়তই যেন বাংকারে অবস্থান করতে হচ্ছে ইসরায়েলিদের। এতে করে ইহুদিরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন। অনেকে আতঙ্কে দেশও ছেড়ে ভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে গাজায় ইসরায়েল তার স্থল ও বিমান হামলা বন্ধ না করা পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত অন্তত চৌষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নাই হয়ে গেছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তারপরও চুপচাপ বসে আছে পশ্চিমা বিশ্ব, দেখেও না দেখার ভান করে যাচ্ছে তারা। আবার ইসরায়েলের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে ইরান। সদ্য যুদ্ধ শেষে নতুন করে নিজেকে সাজিয়ে তুলছে ইসলামিক বিপ্লবের দেশটি। এজন্য চীন, রাশিয়া, কোরিয়া সহ বিভিন্ন দেশ থেকে নতুন নতুন অস্ত্র সংগ্রহ করছে ইরান। এরই অংশ হিসেবে প্রতিরক্ষা ও সামরিক শক্তিতে মধ্যপ্রাচ্যের নেতৃত্ব দিতে রাশিয়া সহায়তা পাচ্ছে ইরান। সম্প্রতি রাশিয়ার তৈরি নতুন প্রজন্মের Sukhoi S U thirty five যুদ্ধবিমান যোগ হয়েছে ইরানের সামরিক বহরে, যার মাধ্যমে মুহূর্তেই হামলা চালাতে পারবে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে। দু হাজার চারশো কিলোমিটার গতিতে ছুটতে পারে এই যুদ্ধবিমানগুলো, যা তিন হাজার ছশো কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষের আস্তানা ধ্বংস করতে পারদর্শী। আবার ইরান তো দৈনিকই নতুন নতুন আধুনিক প্রযুক্তির মিসাইল তৈরি করছে, এমনকি ইএমপির মতো ধ্বংসাত্মক বোমাও তৈরি করেছে ইরান, যাকে ইসরায়েলের আজরাইল বলা হয়। আর এবার ইসরায়েলকে ধরতে তাই ইরান সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। একটু এদিক সেদিক হলে ইসরায়েলে হামলা চালাবে ইরান। এমনিতেই ইরানের এক হামলাতেই ইসরায়েলের দফা রফা হয়ে গেছে। আগামীতে চারদিক থেকে ঘিরে ধরে ইসরায়েলে হামলা চালালে দখলদার ইহুদিবাদী রাষ্ট্রটি চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না ইহুদি রাষ্ট্রটিকে। এটি এখন ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের মাথা ব্যথার বড় কারণ। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।